ঘটনাটি ঘটল, সেখানে একজন প্রিয় সাংবাদিক গতকালকে আমাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আমার শ্রদ্ধেয় শিক্ষক ভিসি, যার অধীনে আমি ছাত্র ছিলাম, আনোয়ারুল্লাহ স্যার প্রধান অতিথি ছিলেন, আমাকে যে গেঞ্জিটি পরে আমি সেদিন মিছিলে অংশগ্রহণ করেছিলাম, সেই গেঞ্জিটি সে সংরক্ষণ করেছে কিভাবে আমি জানি না। কোনোদিন ওর সাথে আমার প্রতিদিনই প্রেস ক্লাবে দেখা হয়, কিন্তু কোনোদিন বলে নাই। গতকালকে একটি অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স ওই গেঞ্জিটি আজকে বারো বছর হয়ে গেল, এত সুন্দর করে সুরক্ষা করেছেন, সেটা আমাকে হস্তান্তর করেন। এই জন্য আমি প্রথমেই শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুগণ, আমি ছোট্টবেলায় ক্লাস সিক্সে পড়তে আমি অবজারভার পত্রিকা পড়ার চেষ্টা করছিলাম, ইংরেজি এত বুঝতাম না। আমার ইংরেজি শিক্ষক তখন কলেজ জীবনে রামেন্দু মজুমদার, এখনো জীবিত,
একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন।
আওয়ামী লীগের সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত। উনি বিয়েও করেছেন নাট্যের জগতের একজন নেত্রী, মানে ফেরদৌসীকে, মানে অনেক জমিদার বংশের ছেলে, লক্ষ্মীপুর তার বাড়ি, অনেক বড় জমিদার বংশ। তখন উনি, আমি পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী, আমার কিরে ভাই একটু চুপ করেন না, চালক দল একটু চুপ করেন না ভাই, আমি ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি শুধু ইংরেজিটা শিক্ষার জন্য, সিক্সে পড়ি আর কত। যাক, এটা বলার অর্থ এইটুকু। সাংবাদিক বন্ধুগণ, তখন থেকে সংবাদপত্রের প্রতি, সাংবাদিকের প্রতি যারা ভালো লেখেন তাদের প্রতি আমার একটা সম্মান আলাদা থাকে। আজকে পবিত্র জুম্মার দিনে আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি। কে কোন মতের সেটা বড় নয়, বড় হলো একটাই, বিগত সাড়ে ষোলো বছর আপনারা আমাদেরকে, ক্ষুদ্র ব্যক্তিদেরকে যেভাবে রক্ষা করার চেষ্টা করেছেন, সেজন্য আজকে এই পবিত্র জুমার দিনে আপনাদের জন্য আল্লাহর কাছে চালক দলের পক্ষ থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকে সেই দোয়া কবুল করে। আমি রহমতুল্লাহ সম্বন্ধে এই জন্য বলতেছিলাম, তখন মিটিং করার কোনো অধিকার ছিল না। আমার সেই রক্তাক্ত ছবিগুলো নিয়ে এসে একটা মিটিং এর আয়োজন করেছে আমার বন্ধু ইলিয়াস নাই। অনেকে এখানে ছিলেন, ছোট্ট ছিলেন। সেদিন একজন সাব ইন্সপেক্টর আমার সামনে দাঁড়িয়ে বলেছেন, গতকাল তো মাথা ফেটেছি, আজকে পা দুইটা কেটে দিল। তাকে খুঁজছি, পাচ্ছি না। নিজের হাতে না, অন্তত আইনের আওতায় এনে দেওয়ার একটা ব্যবস্থার জন্য চেষ্টা করছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। প্রিয় বন্ধুগণ, বক্তব্য সুস্পষ্ট, জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করার আরেকটা ষড়যন্ত্র চলছে। শহীদ জিয়ার আদর্শকে আবারও বাংলাদেশের জনগণের মন থেকে সরিয়ে নেবার আরেকটা দুষ্ট চক্রান্ত চলছে বলে আমি ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি। অবশ্য আমার নেতারা আমার চেয়ে গভীরভাবে এ বিষয়ে চিন্তা করছেন এবং করবেন। বাংলাদেশের চার মাস প্রায় শেষ, এখনো যদি আঠারো কোটি মানুষের সামনে সবচেয়ে সরকার প্রধান যিনি, তার মুখের কথা, বক্তব্য, ভাষণ, পরের দিন যদি তার একজন কর্মকর্তা আর এক মন্তব্য প্রকাশ করেন, তাতে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতি মানুষের মন খারাপ হয়ে পড়ে। আমি জানি না ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে কখন, কোন সময়, কোন দিন নির্বাচন দিবেন। নিশ্চয়ই বাংলাদেশের ষোলো বছরে নির্যাতিত দলগুলোর পক্ষের কথা ওনাকে অবশ্যই শুনতে হবে। কারণ কেউ রংপুরে বলবেন অমুকে ভোট করতে পারবে, কেউ চাঁদপুরে যায় বলবেন ভোট করা তাদের অধিকার আছে। এইসব প্রশ্নের জবাব আমি এইভাবে দিতে চাই, সরকারের দায়িত্ব প্রাপ্ত হয়ে অনুগ্রহ করে এমন কথা বলার প্রয়োজন নেই যেই কথায় এই মুগ্ধ খোকনের রক্তের বিনিময়ে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতাকে কলঙ্ক করে।
আমি ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, আমি খালি পায়ে যুদ্ধ করা একজন সৈনিক। আমি কোনোদিন অস্ত্র জ্বালাতে জানতাম না, অস্ত্র ট্রেনিং দিয়েছি। আমার নেতা খোকা আজকে নাই। ঢাকা শহরে অলিতে গলিতে সেদিন খালি পায়ে হাফ প্যান্ট পরে একটি জামা পনেরো দিন গায়ে পরেও আমরা সেদিন স্বাধীনতার পক্ষে কাজ করার সুযোগ পেয়েছি। আমার সবচেয়ে একজন স্বাধীনতার যোদ্ধা হিসাবে আজকে এই পবিত্র দিনে এই সরকারের কাছে আমার একটা আবেদন থাকবে, দয়া করে কারো কথায় কান দেবার দরকার নেই। জনগণের প্রত্যাশা পূরণে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। এই দায়িত্ব পালনের জন্য আপনার সমর্থন দরকার। আপনার সমর্থন আল্লাহ পাক দিয়ে দিয়েছে, আপনার ইজ্জত আল্লাহ রক্ষা করেছে, আপনার ইজ্জত বিশ্বব্যাপী আপনার ইজ্জত আছে বিশ্বের দরবারে। আপনি একজন গুণী ব্যক্তি, যে ব্যক্তিটি আপনাকে কষ্ট দিয়েছে, মামলা দিয়েছে, আঠারো তলা পায়ে হেঁটে লিফট ছাড়া উঠতে সহযোগিতা করেছে, লিফট বন্ধ করে দেওয়ার সহযোগিতা করেছে, সেই ব্যক্তি আপনি এই দেশে মানুষের কাছে যে সম্মান পেয়েছেন, অনুগ্রহ করে দয়া করে আপনার আশেপাশের লোকগুলোকে কথা বলা থেকে সজাগ রাখুন। এমন কথা বলার দরকার নাই যেই কথায় আপনার মানহানি হতে পারে। স্পষ্ট বলে দেন, আপনার হারাবার কিছু নাই। আপনি যেটুকু পেয়েছেন সেটুকু রক্ষা করার দায়িত্ব শুধু আপনার একা নয়, যাদেরকে আপনি পছন্দ করে এই মানুষদেরকে, নির্যাতিত মানুষদেরকে চালাবার সহযোগিতা করার জন্য শপথ বাক্য পাঠিয়ে আপনার পাশে বসিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমার স্পষ্ট বক্তব্য, একজন রাজনৈতিক কর্মী হিসাবে ডিসেম্বর মাসের যোদ্ধা হিসাবে অনুগ্রহ করে কথাবার্তাগুলো সংযম করে বলেন, যেটা মানুষের মনে কোনো দুঃখ আসবে না। আরে চিনি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, পিআই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, বুকে হাত দিয়ে বলেন কজনকে এ পর্যন্ত গ্রেপ্তার করেছেন যারা ষোলো বছর এই সিন্ডিকেট তৈরি করে হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। বিজয় দিবসে আমি গ্রামে গিয়েছি, আমার সেনবাগে সাতশো ছিয়াত্তর জন আমরা যোদ্ধা ছিলাম। আমি ঢাকায়, ওরা দেশে। আমার নেতা Ruhul Amin Bhuiyan sector commander assistant ছিলেন। খাজুমি আওয়ামী লীগ নাই, নুরুল হক মিয়া আওয়ামী লীগ নাই, মালেক উকিল আওয়ামী লীগ নাই, কিন্তু তাদের সম্মান আমরা জানাই মুক্তিযুদ্ধ হিসেবে। তিনশো জন বেঁচে আছে, সব মরে গেছে। আজকে তাদের উদ্দেশ্যে তারা আমাকে জিজ্ঞাসা করে যে ওবায়দুল কাদের সাহেব কোর্ট থেকে জানতে চায় কি করে দেশ ছাড়লেন।
এটা হাস্যাস্পদ না? দেশ চালান আপনারা, উপদেষ্টা আপনারা, মন্ত্রণালয় চালান আপনারা, বিজিবি চালান আপনারা, কোন পথে তিন মাস পর ওবায়দুল কাদের দেশ ছাড়লো, এটা যদি উপদেষ্টা বলে উনি জানেন না, এটা তো আমি গ্রহণ করতে পারি না। এটা গ্রহণ করার কথা নয়, কারণ সব।